গুড মর্নিং, শুভ সকাল জানাচ্ছি সবাইকে। ত্রিপুরা সরকার অর্থাৎ ত্রিপুরা মন্ত্রিসভা সিদ্ধান্ত নিয়েছে JRBT Board-এর মেয়াদ আরও এক বছর বৃদ্ধি করার, অর্থাৎ JRBT Board-এর মেয়াদ বৃদ্ধি করে একুশ এগারো দুই হাজার ছাব্বিশ পর্যন্ত করা হয়েছে। অর্থাৎ আগামী বছরের নভেম্বর মাসে একুশ তারিখ পর্যন্ত জেআরবিটির যে এক্সপায়ার বা মেয়াদ বাড়ানো হয়েছে। মন্ত্রিসভা সিদ্ধান্ত নিয়েছে, মন্ত্রিসভার সিদ্ধান্তকে আমরা স্বাগতম জানাই। ত্রিপুরা সরকার সিদ্ধান্ত নিয়েছে, ত্রিপুরা সরকারকে ধন্যবাদ জানাই। তবে JRBT Board-এর যে মেয়াদ বৃদ্ধি হয়েছে এতে কি হবে? JRBT টুর জন্য যারা ওয়েট করছিল তাদের অপেক্ষা কি আরও বৃদ্ধি পাবে? এই মেয়াদটা কার জন্য বৃদ্ধি করা হয়েছে? নতুন অ্যাডভার্টাইজমেন্ট দেবে তার জন্য বৃদ্ধি করা হয়েছে, নাকি JRBT Board এর ওয়ান, JRBT যে ওয়ানে যে নোটিফিকেশন বা চাকরি বিজ্ঞাপন বেরিয়েছিল সেইগুলা কারেকশন বা সেগুলা সংশোধনের জন্য মেয়াদ বৃদ্ধি করা হয়েছে? JRBT Board গঠন করা বা জেআরবিটির মাধ্যমে চাকরির অ্যাডভার্টাইজমেন্ট এসেছিল আমাদের একুশ এগারো দুই হাজার কুড়ি থেকে নোটিফিকেশন জারি করা হয়েছিল Joint Recruitment Tripura has constitute by notification number একুশ এগারো দুই হাজার কুড়ি for recruitment group C group D post বৃদ্ধি করা হয়েছে। মানে গ্রুপ সি গ্রুপ ডি পোস্টে যে চাকরির জন্য JRBT Board গঠন করা হয়েছিল একুশ এগারো দুই হাজার কুড়িতে। তারপর নতুন করে অনেকগুলো সংশোধন হয়েছে, অনেকগুলো চাকরির অফার বিলি বন্টন করা হয়েছে, অনেক পরীক্ষা হয়েছে, তারপর ভাইবা হয়েছে, রিটেন হয়েছে, তারপর মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। এর মধ্যে গ্রুপ সিতে চব্বিশশো দশখানা পোস্ট খালি ছিল, উনিশশো প্লাস চাকরি প্রত্যাশী ভাই বোনদের চাকরি অফার তুলে দেওয়া হয়েছে। যদিও সবাই জয়েন করেনি, পনেরোশোর মতো ক্যান্ডিডেট জয়েন করেছে, নশোর মতো পোস্ট এখনও খালি পড়ে আছে গ্রুপ সিতে। তারপর গ্রুপ ডিতে প্রায় পঁচিশশোর কাছাকাছি চাকরি অফার বিলি বন্টন করা হয়েছে, সেখানেও প্রায় একুশশোর মতো জয়েন করেছে বা অন্য চাকরিতে চলে গিয়েছে, বাদ দিয়ে প্রায় পাঁচশোর মতো পোস্ট সেখানেও খালি পড়ে আছে। সব মিলিয়ে জেআরবিটিতে প্রায় দেড় হাজারের কাছাকাছি পোস্ট খালি পড়েছিল বা খালি পড়ে আছে এখনও, যেগুলোতে নিয়োগ হয়নি, হয়তো সুইটেবল ক্যান্ডিডেট পাওয়া যায়নি, কিংবা যে মেরিট লিস্টটা প্রকাশিত হয়েছে মেরিট লিস্টটাতে অনেকটা ভুল ছিল, যার জন্য হাইকোর্ট থেকে বলেছে মেরিট লিস্টটা সংশোধন করে নতুন করে আবার চাকরি অফার বিলি বন্টন এবং মেরিট লিস্ট প্রকাশ করার জন্য। হাইকোর্টে গ্রুপ সি ক্যাটাগরিতে একটা রায় দিয়েছিল। গ্রুপ সি ক্যাটাগরিতে চারশো প্লাস ভ্যাকেন্সি খালি পড়েছিল। গ্রুপ সিতে টেকনিক্যাল নন টেকনিক্যাল দুই ক্যাটাগরি পোস্ট ছিল, যেমন অপারেটর টেকনিক্যাল পোস্ট ছিল, তাছাড়া agri assistant L D C non technical পোস্টও ছিল। সরকার বা JRBT কী করেছে, দুইটা পোস্টকে একসাথে করে একটা মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। তখন হাইকোর্টে কেস হওয়ার পর হাইকোর্ট বলেছে না, টেকনিক্যাল নন টেকনিক্যাল রিটেন এক্সামে যে মার্কসটা, রিটেন এক্সামের যে কাট অফ মার্কসটা, মেরিট লিস্টটা টেকনিক্যাল নন টেকনিক্যাল আলাদা করে প্রকাশ করতে হবে। আলাদা করে প্রকাশ করে যেসব ভাই বোনরা বঞ্চিত হয়েছে তাদের নামে পুনরায় মেরিট লিস্ট প্রকাশ করতে হবে, তাদের নামে চাকরি অফার বিলি বন্টন করতে হবে। সেই বিষয়ে চারশো তিরিশ জনের মতো বেকার নতুন চাকরি পাচ্ছে গ্রুপ সিতে। গ্রুপ ডিতে এখনও কেস হয়নি বা কেসের বিষয়ে এখনও কোনো আপডেট নেই। গ্রুপ সির যে আপডেটটা, আরও চারশো তিরিশ জন বেকার চাকরি পাচ্ছে। বিশেষ করে টেকনিক্যাল যে পোস্টগুলো খালি পড়েছিল সেগুলো রিটেন এক্সাম যে হয়েছিল সেখান থেকে একটা মেরিট লিস্ট প্রকাশিত হবে। মেরিট লিস্টের মাধ্যমে এই রিটেন এক্সামে একটা কাট অফ নির্ধারিত হবে, তারপর তাদের থেকে একটা ভাইবা হবে, ভাইবা হয়ে চারশো তিরিশ জন এখানে সিলেকশন করা হবে। এখানে বলা হয়েছে according to tenure of J R B T has been extended every year, last extension tenure J R B T has been made, notification number এত সাতাশ এগারো দুই হাজার চব্বিশে। লাস্ট JRBT Board-এর মেয়াদ যেটা বৃদ্ধি করা হয়েছিল সাতাশ এগারো দুই হাজার চব্বিশে নোটিফিকেশন মূলে লাস্ট JRBT Board-এর মেয়াদ বৃদ্ধি করা হয়েছিল। এখন আবার আমাদের লেটেস্ট নোটিফিকেশন উনিশ এগারো দুই হাজার পঁচিশে মূলে JRBT Board-এর মেয়াদ আবার বৃদ্ধি করা হয়েছে। এখানে বলা হয়েছে ওয়ান ইয়ার এফেক্ট ফ্রম একুশ এগারো দুই হাজার পঁচিশ থেকে up to one year JRBT Board-এর মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। এখন কথা হলো JRBT Board T P S C, T P S C যেমন একটা স্বশাসিত সংস্থা, তার মেয়াদ বাড়াতে হয় না, মেয়াদ কমাতে হয় না, এটা একটা সংস্থা, একটা অর্গানাইজেশন মতো কাজ করে, তারা তাদের মেয়াদ বাড়াতে হয় না, চলতে থাকে। কিন্তু JRBT বোর্ডটা কিন্তু ত্রিপুরা সরকার তৈরি করেছে, এটা কিন্তু টিপিএসসির মতো সংস্থা নয়। এগুলোর ভিত্তিতে অনেকগুলা ত্রুটি বিচ্যুতি আছে, অনেকগুলো আইনি বিষয় আছে, তাই প্রতি বছর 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 করে JRBT Board-এর মেয়াদ বাড়াতে হয়। সেই প্রক্রিয়ার মূলে JRBT Board-এর মেয়াদ বাড়ানো হয়েছে। বাড়ানোর প্রথম যে রিজনটা, বাড়ানোর প্রথম রিজনটা যদি আমরা আলোচনা করার চেষ্টা করি বা জানার চেষ্টা করি, প্রথম রিজনটা হলো যে হাইকোর্ট রায় দিয়েছে গ্রুপ সিতে চারশো তিরিশ জন নতুন বেকারদের চাকরি দিতে হবে। ওই নন টেকনিক্যাল যে পোস্টগুলো বললাম, ওই পোস্টগুলোতে টেকনিক্যাল টেকনিক্যাল যে পোস্টগুলো বললাম, জুনিয়র মাল্টি স্টাফ আছে, অপারেটর আছে, ওই পোস্টগুলোতে নতুন করে চারশো তিরিশ জন বেকারের মেরিট লিস্ট প্রকাশিত হবে। রিটেন প্লাস ভাইবা নয়, রিটেনে রিটেনে তারপর তাদের ভাইবা হবে। সময় তো দিতে হবে JRBT বোর্ডকে। JRBT Board তো ছয় মাসের তো হাইকোর্টে রায় দিয়েছে, ছয় মাস শেষ হতে হতে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে ছয় মাস শেষ হয়ে যাচ্ছে, তাই তাদের তো সময় দিতে হবে JRBT বোর্ডকে। তো সময় দিতে গেলে JRBT Board-এর তো মেয়াদ শেষ হয়ে গেছে, তো মেয়াদটা কী করতে হবে, মন্ত্রিসভার সিদ্ধান্ত মূলে মেয়াদটা বাড়াতে হবে। তাই রাজ্য সরকার সিদ্ধান্ত নিচ্ছে মেয়াদ বাড়ানো। এই যে মেয়াদ বাড়ানো, এই যে মেয়াদ বাড়ানো এক বছরের মধ্যে JRBT কী করবে, JRBT ওয়ানে যে ত্রুটি বিচ্যুতিগুলো ছিল, মেরিট লিস্টে যে গাফলা ছিল বা মেরিট লিস্টে যে ভুল ছিল, যেটা হাইকোর্ট থেকে বলেছে, আমরা বলিনি, JRBT গ্রুপসের মেরিট লিস্টে যে ভুল ছিল, মেরিট লিস্টে যে কেলেঙ্কারি ছিল, মেরিট লিস্টে যে দুর্নীতি ছিল, সেটা হাইকোর্ট থেকে রায় দিয়েছে যে এইভাবে মেরিট লিস্ট প্রকাশ করা যায় না, এটা ভুল মেরিট লিস্ট প্রকাশ করেছে JRBT, যার জন্য হাইকোর্টে গিয়ে আইনি বেড়াজালে পড়েছে, হাইকোর্টে সরি বা ক্ষমা প্রার্থী পর্যন্ত হয়েছে। সেই মূলে হাইকোর্টের আইন মূলে নতুন করে মেরিট লিস্ট প্রকাশ হবে JRBT ওয়ান গ্রুপ সি, তাদের চাকরি দেওয়া হবে। তো সময় তো লাগবে, জেআরবিটিকে সময় দিতে হবে। তাই হাইকোর্ট থেকে ছয় মাসের টাইম দিয়েছে। ছয় মাসের টাইম শেষ হতে হতে দেখা গেল জেআরবিটি বোর্ডেরই মেয়াদ শেষ, জেআরবিটি নিজেই মৃত হয়ে যাচ্ছে। তখন মন্ত্রিসভা এবং ত্রিপুরা সরকার তড়িঘড়ি করে সিদ্ধান্ত নিল যে না, এই বোর্ডের মেয়াদ আরও এক বছর বাড়াতে হবে, তারপর নেক্সট চিন্তাধারা করা যাবে। এবছর প্রতি বছর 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 এক বছর করে বাড়াচ্ছে, এটা একসাথে অনেক বছর বাড়ানোর প্রয়োজনীয়তা ছিল বা এটা পার্মানেন্ট করার প্রয়োজনীয়তা ছিল, কিন্তু রাজ্য সরকার সেই পথে কিন্তু হাঁটেনি। অর্থাৎ একটা আইনি বেড়াজালে সবসময় ঝুলতে হবে, সবসময় এভাবে বছর বাড়িয়ে বাড়িয়ে যেতে হবে। এখন কথা হলো যারা জেআরবিটি টুর জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের কী হবে? জেআরবিটি টুতে আমরা আগেও বলেছি তিন ক্যাটাগরি ভ্যাকেন্সি আসবে, একটা গ্রুপ ডি, একটা গ্রুপ সি, আর একটা গ্রুপ সি আসবে, কিন্তু গ্রুপ সি তো অফিসার লেভেলে, গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েশন লেভেলে একটা ভ্যাকেন্সি আসবে। অর্থাৎ মাধ্যমিক লেভেলে গ্রুপ সি, গ্র্যাজুয়েশন লেভেলে গ্রুপ সি এবং এইট ফার্স্ট লেভেলে যে গ্রুপ ডি, তিন ক্যাটাগরি ভ্যাকেন্সি আছে জেআরবিটিতে। গ্রুপ সি, গ্রুপ সিতে দুই ক্যাটাগরি, মাধ্যমিক, গ্র্যাজুয়েশন আর গ্রুপ ডিতে এক ক্যাটাগরি, তিন ক্যাটাগরি ভ্যাকেন্সি জেআরবিটি টুতে আসছে। প্রিপারেশন তো সবাই নিয়ে নিচ্ছে, এখন প্রিপারেশন নিলে কি সব কিছু হয়ে যাবে? উত্তরটা হলো না। আগেরটা যতক্ষণ না সংশোধন করা হয় ততক্ষণ কি নতুন রিক্রুটমেন্ট শুরু হবে? যদি বলি হ, তাহলে হ। কেন বলছি? মন্ত্রিসভা চাইলে নতুন করে জেআরবিটির বোর্ডের বা জেআরবিটির মাধ্যমে চাকরি অফার বিলি বন্টন করতে পারে, নতুন করে অ্যাডভার্টাইজমেন্ট দিতে পারে। তার একটা জ্বলন্ত উদাহরণ হলো, দেখবে এসটিজিটি যে কেসগুলো আছে, এসটিজিটি শিক্ষক নিয়োগের যে বিষয়গুলো আছে সুপ্রিম কোর্টে বিচারাধীন, কিন্তু রাজ্য সরকার কিন্তু সুপ্রিম কোর্টের কেসের সংশোধন দেখেনি, দুই হাজার বাইশের প্রসেসটা কিন্তু শেষ হওয়ার সময় দেয়নি বা সুপ্রিম কোর্টে কী হবে সেই জাজমেন্ট দেখেনি। নতুন করে শিক্ষকের দরকার, এসটিজিটি নতুন করে ভ্যাকেন্সি নিয়ে আসলো, নতুন করে অ্যাডভার্টাইজমেন্ট দিল, যার পরীক্ষার ডেটও ঘোষণা হয়ে গেছে, পরীক্ষা হবে, নিয়োগ হবে। যখন দুই হাজার বাইশের এসটিজিটি অর্থাৎ শিক্ষক নিয়োগের কেস সংশোধন হবে তখন দেখা যাবে, তখন আবার চাকরিতে হবে। জেআরবিটির মাধ্যমে এটা সম্ভব যে হ্যাঁ জেআরবিটি ওয়ান শেষ হচ্ছে না, যখন শেষ হবে হাইকোর্টের রায় মূলে তখন শেষ হবে, কিন্তু বর্তমান সময়ে ত্রিপুরার বিভিন্ন দপ্তরগুলিতে গ্রুপ সি গ্রুপ ডির প্রচুর পোস্ট খালি পড়ে আছে, দপ্তরগুলি খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে, কর্মচারীর অভাবে দপ্তরগুলি চলতে পারছে না। যখন এই কোশ্চেনটা যখন জেগে আসছে, যখন সরকার চাইলে জেআরবিটি টুর নতুন ভেরিফিকেশন নোটিফিকেশন দিতে পারে এবং জেআরবিটি ওয়ানও পাশাপাশি সংশোধন করে তারও সলিউশন করতে পারে, যদি সরকার চায়, মন্ত্রিসভা চায়। কারণ দুই হাজার কুড়ি সালে লাস্ট জেআরবিটি নোটিফিকেশন এসেছিলো, এরপর পাঁচ বছর দুই হাজার কুড়ি থেকে একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ পেরিয়ে যাচ্ছে, এখন পর্যন্ত জেআরবিটি টুর বা জেআরবিটির নতুন কোনো আপডেট বা ভ্যাকেন্সি আসেনি। একটা বোর্ড গঠন করা হয়েছে, পাঁচ বছরে শুধু একটা নোটিফিকেশন দিয়েছে, আর কোনো নোটিফিকেশন দিতে পারেনি। এই পাঁচ বছর টিপিএসসি মনে হয় পঞ্চাশটা নোটিফিকেশন দিয়ে ফেলেছে, এই পাঁচ বছরে টিআরবিটি মনে হয় চার ছয় সাতটা নোটিফিকেশন দিয়ে দিয়ে ফেলেছে। একমাত্র জেআরবিটি গত পাঁচ বছর শুধুমাত্র একটা নোটিফিকেশনই দিয়েছে, group C group D staff নিয়োগ করা হবে, এরপর কোনো নোটিফিকেশন আসে আসেনি। অর্থাৎ জেআরবিটি বোর্ডটা যে গঠন করা হয়েছে তার যে ফায়দা, তার জন্য উপকারটা সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনদের হাতে গিয়ে পৌঁছায়নি। রাজ্য সরকার যদি চায়, রাজ্য মন্ত্রিসভা যদি চায়, জেআরবিটি নোটিফিকেশন দিতে পারে, জেআরবিটি ওয়ানের সংশোধন হবে এমন কোনো কথা নয়। তবে অতীত ঘাটলে আমরা যদি জানার চেষ্টা করি যে অতীত যদি ঘাঁটি, জেআরবিটির ইতিহাসটা কিন্তু এতটা সুমধুর নয়। অর্থাৎ আমাদের কাছে একটা এখন নতুন গল্প শুরু হবে যে আমরা JRBT টু নোটিফিকেশন দিতে চাই কিন্তু দিতে পারছি না, হাইকোর্ট আমাদের বলেছে JRBT ওয়ান সংশোধন করতে, তাই সংশোধন করার পর দেবো। এটা নতুন একটা গল্প আমাদের সামনে আসতে পারে যে সরকার চাইছে JRBT নোটিফিকেশন দেওয়ার, কিন্তু সরকার দিতে পারছে না, কারণ হাইকোর্ট থেকে না করেছে, হাইকোর্ট থেকে বলেছে আগে JRBT ওয়ানের সংশোধন করতে। দুইটা ক্যাটাগরি কেসই হতে পারে। তবে কংগ্রেস অভিনন্দন জানাচ্ছি যারা হাইকোর্টে কেস করেছো, যারা টেকনিক্যাল টেকনিক্যাল পোস্টগুলোতে তোমাদের মেরিট লিস্টটা যে প্রকাশিত হয়েছে সেটাতে ভুল ছিল, কারণ টেকনিক্যাল পোস্টে আলাদা করে মেরিট লিস্ট প্রকাশিত হয়নি। তাই তোমরা যে সৎ সাহস সৎ জ্ঞানে হাইকোর্টে কেস করেছো তোমাদের অভিনন্দন জানাচ্ছি। হাইকোর্টে তোমরা জয়ী হয়েছো, তোমরা প্রায় সময় কমেন্ট করো বা জানতে চাও, তোমাদের সংশোধনের জন্য, তোমাদের ফেভারে, তোমাদের ভালোর জন্যই JRBT Board-এর মেয়াদ বৃদ্ধি করেছে। তোমরা হাইকোর্টে কেস করেছো, কারণ হাইকোর্টে কেস না করলে হয়তো তোমাদের জিনিসটা সংশোধন হতো না, তোমরা ভালোভাবেই জানো। তাই তোমাদের ভালোর জন্য, তোমাদের সংশোধনের জন্য খুব শীঘ্রই খুব শীঘ্রই JRBT দুই হাজার বিশের নোটিফিকেশন মূল্যে গ্রুপ সি যে পরীক্ষা হয়েছিল তার সেই পরীক্ষার নতুন মেরিট লিস্ট প্রকাশিত হচ্ছে টেকনিক্যাল পোস্টে। সেই মেরিট লিস্টের মাধ্যমে আবার ভাইবা হবে, তারপর ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ হয়ে তোমাদের নামেও চাকরি অফার বিলি বন্টন করা হবে। তবে নতুন মেরিট লিস্ট প্রকাশিত করতে আগে যারা চাকরি পেয়েছে, যারা চাকরি করছে, তাদের কিন্তু তাদের চাকরির উপরে কিন্তু কোনো এফেক্ট হবে না। যারা চাকরি পায়নি, যারা কেস করেছে বা যারা কেস করেনি, যারা কেস করেছে তারা পাবে এটা বলিনি, যারা কেস করেনি তাদের কিন্তু ভাগ্য খুলতে চলেছে। যদি তোমার আইটিআই সার্টিফিকেট থাকে, তুমি টেকনিক্যাল পোস্টে অ্যাপ্লাই করার জন্য যে যথা যথাযোগ্য যে সার্টিফিকেটগুলো আছে, যেগুলো JRBT চেয়েছিল, সেই সার্টিফিকেটগুলো যদি তোমার থাকে তাহলে তোমারও রিটেনের আবার মেরিট লিস্টে নাম আসবে, তারপর ভাইবার জন্য ভালোভাবে প্রিপারেশন নেবে, তারপর তোমার হাতেও চাকরি অফার যাবে। এটাই সবচেয়ে বড় কথা। তাই ত্রিপুরা হাইকোর্টকে ধন্যবাদ, যে কেস করেছে ওনাকে ধন্যবাদ, এবং টেকনিক্যাল পোস্টে ভাই বোনদেরকে বলবো তোমরা সতর্ক থাকো, তোমরা আপডেট থাকো, তোমাদের জন্য খুব শীঘ্রই নোটিফিকেশন আসছে। আর JRBT টু ভাই বোনদের বলবো পুরোটাই রাজ্য সরকারের খামখেয়ালিপনা বলবো, কারণ দুই হাজার চব্বিশে অনেকগুলা পোস্ট ক্রিয়েশন করা হয়েছিল গ্রুপ সি গ্রুপ ডি ক্যাটাগরিতে, সেগুলো জেআরবিটির মাধ্যমে নিয়োগ করা হবে বলা হয়েছিল। দুই হাজার পঁচিশে অনেকগুলা পোস্ট, কিছুদিন আগেও কিছু পোস্ট ক্রিয়েশন করা হয়েছিল, সেগুলো জেআরবিটির মাধ্যমে নিয়োগ করা হবে বলা হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে গত এক দুই বছর পরে, মানে গত দুই বছরে চব্বিশ পঁচিশে প্রচুর সংখ্যক পোস্ট ক্রিয়েশন করা হয়েছে জেআরবিটির মাধ্যমে নিয়োগ করার জন্য, কিন্তু এখন পর্যন্ত একটা পোস্টেরও কিন্তু নোটিফিকেশন আসেনি। অর্থাৎ ত্রিপুরা মন্ত্রিসভা যে সিদ্ধান্ত নিচ্ছে জেআরবিটির মাধ্যমে দুশো জন এলডিসি নিয়োগ করা হবে, জেআরবিটির মাধ্যমে তিনশো জন গ্রুপ ডি স্টাফ নিয়োগ করা হবে, জেআরবিটির মাধ্যমে সাতানব্বই জন অফিসার নিয়োগ করা হবে, সেটা সিদ্ধান্ত রয়ে গেছে, সেগুলো কিন্তু বাস্তবায়ন এখন পর্যন্ত কিন্তু হচ্ছে না। কবে বাস্তবায়ন হবে সেটাও বলা যাচ্ছে না। মন্ত্রিসভা আরও অনেক সিদ্ধান্ত নিয়ে বসে আছে, ফরেস্ট গার্ড নিয়োগ করা হবে দুই হাজার চব্বিশের সিদ্ধান্ত, তারপর এসআই নিয়োগ করা হবে দুই হাজার চব্বিশের সিদ্ধান্ত, তারপর পুলিশ কনস্টেবল নিয়োগ করা হবে দুই হাজার চব্বিশের সিদ্ধান্ত, অডিটর নিয়োগ করা হবে দুই হাজার চব্বিশের সিদ্ধান্ত, এলডিসি আমাদের স্বাস্থ্য দপ্তর নিয়োগ করা হবে দুই হাজার চব্বিশের সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তগুলি নিয়েছে এক বছর দেড় বছর হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত কোনো নোটিফিকেশন আসেনি, না জেআরবিটির মাধ্যমে এসেছে, না টিপিএসসির মাধ্যমে এসেছে, না ডাইরেক্টর মেডিকেল যে অফিসার না তাদের মাধ্যমে এসেছে, না সফিদের মাধ্যমে এসেছে, কোনো নোটিফিকেশন কিন্তু আসেনি। অর্থাৎ মন্ত্রিসভার সিদ্ধান্ত নেওয়া ছিল, মন্ত্রিসভার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তা বাস্তবায়ন করবে না করবে না সেটা মানে সময় বলবে, কিন্তু সময় এভাবেই পেরিয়ে যাচ্ছে। তাই তোমাদের ধৈর্যটা একটু ওয়েট করতে হবে। আশা করছি যে এক বছর মেয়াদ বৃদ্ধি করা হয়েছে, এই মেয়াদের মধ্যে একটা নতুন মানে চাকরির নোটিফিকেশন আসতে চলেছে। JRBT Group C মাধ্যমিক level, group C graduation level এবং গ্রুপ ডি, সেইভাবে তোমরা প্রিপারেশন নাও। জেআরবিটি ওয়ানে তোমরা যে ভুলভালগুলো করেছিলে সেই ভুলভালগুলো কিছু সংশোধন করতে হবে, সেই ভুলগুলার কিছু ত্রুটি বিচ্যুত ছিল সেটা সংশোধন করতে হবে, সেটা সংশোধন করে তোমাদের নতুন করে তৈরি করতে তৈরি হতে হবে, নতুন করে শক্তি যোগাতে হবে। এবং যারা দুই হাজার কুড়ি থেকে দুই হাজার পঁচিশের মধ্যে যারা মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন পাস করেছো বা এইট পাস করেছো, তোমরা যারা জেআরবিটি নিয়ে নতুন, তোমাদের কোনো যদি আপডেট থাকে, তোমাদের সিলেবাস নিয়ে কোনো প্রবলেম থাকে, তোমাদের যদি কিছু জানার থাকে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। কারণ জেআরবিটি ওয়ানে যারা পরীক্ষা দিয়েছিল তারা অনেক কিছুই জানে, কিন্তু নতুন যারা পরীক্ষা দেবে বা ফর্ম ফিল আপ করবে তাদের কাছে অনেকটাই অচেনা, অনেকটাই অজানা। তোমাদের জন্য কোনো কোয়েরি বা ডাউট থাকে অবশ্যই জানাবে। এবং প্রথমত অভিনন্দন, কংগ্রেস জানাচ্ছি যারা হাইকোর্টে কেস করে চাকরির দোরগোড়ায় চাকরির কাছাকাছি চলে এসেছো, এবং বেস্ট অফ লাক জানাচ্ছি যারা জেআরবিটি টুর জন্য প্রিপারেশন নিচ্ছ। আশা করছি খুব শীঘ্রই তোমাদের ভাগ্যের চাকা খুলতে চলেছে, খুব শীঘ্রই নতুন নোটিফিকেশন আসতে চলেছে। কারণ সরকার বর্তমানে বেকারদের চাকরি দেওয়ার ক্ষেত্রে অনেকটা পিছিয়ে আছে, সেই পিছিয়ে পড়া থেকে এগোনোর জন্য এবং আপকামিং নির্বাচনে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য, নিজেকে বেকারের দরদি সরকার নামে নিজের নাম প্রতিষ্ঠা করার জন্য অবশ্যই নোটিফিকেশন নিয়ে আসবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.